এশিয়ান কাপ বাছাই পর্বের বাংলাদেশের নিজেদের তৃতীয় match Bangladesh versus Hong Kong China. সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। It's time. Fourth official Feras Tabel, Syria.
এবং বাংলাদেশের স্টার্টিং 11 মিতুল মার্মা গোলবারের নিচে রয়েছেন। ডিফেন্সে তপু বর্মন ইনজুরির কারণে শুরু করতে পারেন নাই তারিক কাজীর সঙ্গে, তাই
Oliver Benzain Garbic, Hugenam, Chansinichi, Nicolas Benavides, Matthew Elliot Matt.
Bangladesh ততক্ষণে সতর্ক বার্তা পেয়ে গেছে। ডান দিক থেকে তাজউদ্দিন, রাকিবের একটা অ্যাটেম্পট, সেটা আসলে ক্রস ছিল না, চিপ করে উঠিয়ে দেওয়ার একটা চেষ্টা করেছিলেন, খুঁজেও পেয়েছেন। ফাহিম ঢুকে পড়ছিলেন এবং বাংলাদেশের একটা ফ্রি কিক বক্সের ঠিক পাশ থেকে।
Left side থেকে ক্রস জেনারেট হয়েছে, জুনিনিও তিনি রয়েছেন ফাঁকায়। জুনিনিওর অ্যাটেম্পটা মিতুল মারমার বেশ ভালো একটা সেভ। নিকোলাস আরো একটা অ্যাটেম্প, সেটা ব্লক হলো তাজউদ্দিনের। একেবারে পাল্টা জবাবটা হংকং।
আরো একবার আক্রমণে উঠছে রাকিব, ডান দিক দিয়ে রাকিবের একটা ক্রস, কিন্তু ফয়সাল আহমেদ ফাহিম ছিলেন বেশ খানিকটা পেছনে। চাপে বাংলাদেশ। শাকিল আহাদ তপুর কাছ থেকে বল নিয়ে গেছেন জুনিনিও এবং বাংলাদেশও।
তিনি নিয়েছেন ফ্রি কিকটা বাইরে বাংলাদেশের। একটা কমপ্লেন ছিল, সেটা করেছেন, ফার্স্ট হেডারটা হয়েছে এবং সেখান থেকে এভারটন কামার্গো আরো একবার, আরো একটা গোল।